হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে রবিবার, রবিবার মানেই স্পেশাল কিছু, তাই dinar করতে চলে এলাম হোটেলে। আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি আর অর্ডার দিয়ে দিয়েছি ক্রিপের রাইস আর chicken লেগ পিস। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ক্রিপের রাইস রয়েছে আর একটা আমলেট, আর এটাই রয়েছে chicken স্যুপ, আর ওই প্লেটে রয়েছে চাটনি। এই হোটেলের খাবারগুলো খুব সুস্বাদু হয়। এটা zamzamhotel. তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সুন্দর হয়েছে খাবার, খুব সুন্দর। এখানে হচ্ছে
টেস্টটা
সুন্দর লাগছে।
বড় ভাই, টেস্টটা কেমন লাগছে?
আগে কি খাবি? ভাত খাবি? কি খাবো? তন্দুরি খাবি?